জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট বড় হয়ে গেলে আমাদের গায়ে দিতে অনেক অসুবিধা হয়। আজকে আমরা একটা টেকনিক দেখাবো কোনো প্রকার মেশিন ছাড়া এবং কারো হেল্প ছাড়া। প্রথমে আমরা সাইড সিমে একটা ক্রস মার্ক করে নিয়েছি। মার্ক করার পরে হ্যান্ডেলের মাধ্যমে আমরা সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, এখানে আমরা দেখানোর স্বার্থে রেড কালার সুতো নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই ম্যাচিং কালার সুতো নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাতে আমাদের আমরা কিভাবে সেলাই করছি প্রতিটা স্টেপ যেন আমাদের দর্শকরা বুঝতে পারে, সেজন্য রেড কালার সুতো দিয়ে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ম্যাচিং কালার সুতো দিয়ে কাজটা করতে পারেন। দেখুন আমরা মার্ক বরাবর এবং সাইজ সিমের সেলাই বরাবর আমরা সেলাইটা করছি, কেননা যখন আমাদের সেলাই হয়ে যাবে তখন আমরা সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে যেন আমাদের এই সেলাইটি সাইজ সিমের সেলাইয়ের সাথে মিশে যায়, যেন বোঝা না যায় যে এখানে মেজারমেন্ট কমানো হয়েছে। আপনারা চাইলে কাজটা খুব সহজে করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, শুধুমাত্র ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমরা ছোট ছোট করে সেলাই করছি। দেখুন আমাদের সেলাই করা শেষ, আমরা সুতো ধরে টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের কত সুন্দরভাবে মেজারমেন্টটা কমে গেল। দেখুন এখন এই লবটা যেন আমাদের বাধা সৃষ্টি না করে সেজন্য আমরা এটাকেও ভালোভাবে হ্যান্ডেল করে দিচ্ছি, একদম ফিনিশিং হয়ে যাবে, তা যাতে আমাদের গায়ে দিতে কোনো অসুবিধা না হয়। দেখুন কিভাবে কাজটা করছি। দেখুন আমাদের একদম ফিনিশিং করা শেষ, আমরা এখন কেটে দিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা একটা জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া।